আসসালামু আলাইকুম, আমি ফারজানা নাসরিন মিমি সাতক্ষীরা থেকে বলছি। Aiza Toha's Mom's চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম বাচ্চাদের কেনাকাটা করতে ঈদের। তো এসে দেখলাম যে আলবারাকা ঈদের সাজে সেজে উঠেছে। তো এই তো বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে লাইটিং দেখে, ওরা নিজেরাই উঠবে, কাউরে ধরতেও দিচ্ছে না। তো এই তো ওরা উঠতেছে, আমরা যাচ্ছি এখন ছেলের আর মেয়ের জুতা কিনতে। তো আমরা চলে আসছি আলবারাকাতে। দেখেন ছেলে মেয়েকে বলা লাগতেছে না, মানে ওদের এখানে আসলে ওরা পাগল হয়ে যায়। তো এই তো ঢুকে বসছে। তো এবার সোজা চলে যাচ্ছি আমরা জুতা যেদিকে থাকে জুতার এখানে চলে আসছি। আসার পরে ছেলের লোফার নেবে ওর বাবা, লোফার ছাড়া অন্য কোনো কিছু নেবেই না। তা টার্গেট, মানে ওর ইচ্ছা ছিল যখন আমার বাচ্চা একটু বড় হবে সে সময় আমি আমার বাচ্চার জন্য লোফারই নিব। বা এর আগে তো ওর পায়ে সেভাবে হয়তো না, বা অতটা নিজে নিজে পায়েও দিতে পারতো না, তো সেজন্য নেওয়া হয়নি। আর এই যে মেয়ের জুতা দেখানো হচ্ছে, মেয়ের ছোটোবেলা থেকে বরাবরই শুই পছন্দ, মানে আমার ওর বাবারই পছন্দ, তো সেজন্য এটা কিনে দিচ্ছিলাম। তো ও পায়ে দিয়ে একটু দেখে নিচ্ছিল আসলে ইজি আছে কিনা, হাঁটতে পারবে কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা। তো এই যে ও একটু ভাবসাব করতেছে পরে জুতা। এবার ছেলের একটু লোফার পরানো হচ্ছে, যদিও এটা কেনা হয়নি কারণ এটা একদম ভালো লাগতেছিল না, বলতে কি ভালোই ছিল কিন্তু ওর বাবার মতো হয়ে যাচ্ছিলো। আসলে আমি চাচ্ছিলাম উপরে একটু গর্জিয়াস বা একটু কাজ হবে এই টাইপের, তো এখানে এই ছাড়া আর কোনো লোফার ছিল না, যার জন্য এই ছাড়া বলতে এই কোয়ালিটি ছিল, কিন্তু এই কোয়ালিটিটা আমার পছন্দ হয়নি বিধায় এটা নিইনি। তো ভাইয়া বলতেছিল ঠিক আছে আপু, আমি আপনার জন্য আমি যাচ্ছি নতুন প্রোডাক্ট নিয়ে আসার জন্য, তো আমি মামার সাইজটা দেখে নিচ্ছি, আমি পরবর্তীতে এটা এই সাইজের এনে দেবো। তো দেখেন <laughs> দুই ভাই বোন একসাথে আয়নার সামনে যে কিভাবে দেখতেছে আর কি খুশি ওরা। তো এই তো মেয়ের জুতার প্রাইস এটা। আসলে মেয়ের জুতা যখনই কেনা হয় আসলে ওর জুতার প্রাইস সবসময় একটু হাই থাকে। তো এই তো তারপরে টুকটাক ঘোরাফেরা করতেছিলাম, টুকটাক দেখতেছিলাম আর কিছু কেনাকাটাও করছি।
এগুলো কেন মানে মহিলাদের আমাদের এখন আর তো জামা কাপড় বা অর্নামেন্টসের দিকে টানে না, কেন জানি কিচেন আইটেমের দিকে বেশি টানে। তো যখনই আসি এদিকে একটু টুকিয়ে উকি দিয়ে যাই, মানে কেনা হোক আর না হোক আসতেই হবে এমন একটা অবস্থা। তো এখানে দেখতেছিলাম বিভিন্ন আইটেম <laughs> কি নেওয়া যায় রোজার সময় আসলে। তো টুকটাক কিছু কেনাকাটা করছি, আর যেগুলা একটু দরকার ছিল প্রয়োজনীয় কিছু জিনিস নিলাম এখানে। তো এরই ফাঁকে একটু বলে রাখি, <laughs> আপনারা যারা আমার এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা চাইলে আপনারা একটা ফলো দিতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো কেনাকাটা এখনও কিন্তু চলছে, আর বাচ্চাদের সামলানোর একটা, এই তো এটা পরদিন ভিডিও। এটা ভাইয়া ঢাকা থেকে আবার যখন নতুন প্রোডাক্ট নিয়ে আসছে তো এটাই নিলাম ছেলের জন্য। আর এটা কিন্তু পরের দিনের ভিডিও। আর এখানে ওর বাবার জন্য একটু প্যান্ট নেওয়া হচ্ছিল। তো এগুলা সব কিছু কাউন্ট করতেছিলাম, আমরা কাউন্টারে গেছিলাম, সব কিছু কেনাকাটা শেষ, এখন সব কিছু কাউন্ট করা হচ্ছে। তারপরে আমাদের কেনাকাটাও শেষ, আমরা এবার চলে আসতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।